আসসালামু আলাইকুম। হোটেল নাজ গার্ডেনের LAKE BISTRO, যেটা বগুড়া শহরের অন্যতম সুন্দর ও শান্তিময় পরিবেশের রেস্টুরেন্ট হিসেবে পরিচিত। লেকের পাশের এই জায়গাটি শুধু খাবারের জন্য নয়, বরং একদম রিল্যাক্স আউটিং স্পট হিসেবেও দারুণ। বিস্ট্রোর পাশের লেক থেকে নিজ হাতে বড়শি দিয়ে মাছ শিকার করে এখানে আপনারা বারবিকিউ করে নিতে পারবেন। এখানে আকর্ষণীয় আরেকটা যে বিষয়টা, বিস্ট্রোতে সর্বনিম্ন পাঁচশো টাকার খাবার অর্ডার করলে এই লেকে আপনারা বোটিং রাইড সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। অনেক তো কথা হলো এখানকার পরিবেশ নিয়ে, তো চলুন এখন একটু কথা বলি এখানকার খাবার নিয়ে। এখানে live barbecue new item add করা হয়েছে। লেকের পাশের সুন্দর পরিবেশে লাইভ বারবিকিউ খাবারটা আরও এনজয়েবল হয়ে যায়। কাবাবের টেস্ট মুখে লেগে থাকে। স্ক্রিনে বারবিকিউ আইটেম দেখতে পাচ্ছেন, এতগুলো আইটেম যে একটা একটা করে মুখে বললে অনেক সময় লেগে যাবে, তাই আমি একটু স্ক্রিন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাবাবের মধ্যে আমার কাছে barbecue chicken, barbecue fish, tandoori chicken, beef boti kebab, barbecue mushroom বেশি ভালো লেগেছে। আর অন্যান্য আইটেমগুলো কিন্তু ভালো ছিল, তার মধ্যে এইগুলো আইটেম আমার কাছে একটু বেশি ভালো লেগেছে। এছাড়াও লেক বিস্ট্রোতে রেগুলার আইটেমগুলো তো থাকছেই, নতুন করে আরও কিছু আইটেম অ্যাড করা হয়েছে। অনেকগুলো খাবারই ছিল, সবগুলো আইটেম মোটামুটি টেস্ট করা হয়েছে। তবে এরই মাঝে আমার কাছে বেশি ভালো ছিল মোমোটা, আমার কাছে সবচেয়ে বেটার ছিল এবং অনেক ভালো লেগেছে। এছাড়াও mushroom cheese pasta, chicken egg masala, barbecue pizza সহ আরও অনেক কিছু আইটেম। এমন নিরিবিলি পরিবেশে খাবারের টেস্ট নিতে হলে আপনাকে আসতে হবে হোটেল নাজ গার্ডেনে লেক বিস্ট্রোতে।
তো এখানে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে যে লেকের পাড়ে বসে থেকে খাবারগুলো উপভোগ করা যাচ্ছে। এই বিষয়টা আমার কাছে ইউনিক মনে হলো এবং খুব বেশি ভালো লাগলো, উপভোগ করলাম, ভালো লাগলো।
এখানকার ভিউটা আমি এর আগেও ভিডিও করছিলাম। লেকের পাড়ে বসে খাবার মতো বগুড়ায় একটা রেস্টুরেন্টই আছে, LAKE BISTRO। এখানে আসলে বসে থাকতে খুবই ভালো লাগবে। আমি বলছিলাম, আগেও বলছিলাম, এখনও বলতেছি যে টাইম যে কোন দিক কোন দিক দিয়ে চলে যাবে বুঝতেই পারবে না মানুষজন।
প্রকৃতির সাথে এখানে একটা প্রেম একটা জেগে ওঠে, মনে হয় মানুষ লাগবে না এখানে, জাস্ট প্রকৃতির সাথে প্রেম করে সারাটা রাত পার করে দেওয়া যাবে।
ওভারঅল নাজ গার্ডেনের পরিবেশ কিন্তু একদম এক কথায় অসাধারণ। বিশেষ করে সন্ধ্যার লেক বিস্ট্রোর এই পরিবেশটা অনেক অনেক ভালো লাগে। লেকে বোট রাইড, লাইভ বারবিকিউ সব মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো যারা একটু নিরিবিলি পরিবেশ চান তাদের জন্য নাজ গার্ডেনের এই পরিবেশটা কিন্তু এক কথায় অসাধারণ। তো আসতে পারেন নাজ গার্ডেনে, আশা করি ভালো লাগবে। আর এখানকার ফুড ফুড তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো।